কতদিন ধরে খেলনা কিনবে খেলনা কিনবে, আজকের খেলনা কিনেই ছাড়বে। খেলনা কিনতে যাইতেছে এই দুপুরবেলা রৌদ্র, এই দোকানে যাইতেছে খেলনা কিনতে।
নেওয়া যাবে,
তুমি আসো, ছাতার নিচেই আসো, বাইরে রৌদ্র না, তুমি নেবা,
আমি নেব।
ভালো করে ধরো, হাঁটো, বাইরে প্রচুর রৌদ্র। আজকের খেলনা কেনার পরে এরপরে আর কোনো খেলনা চাবা না, আগেই বলে দিলাম।
আমি কি আমি আর কেন করি না।
এইদিকে দেখো, এইদিকে আছে মনে হয়, দেখো এইদিকে দেখো, দেখি ধরো,
কই আছে
পাজল আছে না নাই।
অন্য কিছু কিনি।
হুম, দাঁড়াও আগে দেখে নাও, ভালো করে আগে দেখে নাও
আমি এটা কিনবো,
এগুলো কি,
এটা কিনবো।
দেখি বের করো
এই যে
কি কি এগুলো।
এগুলো ওই যে পুলিশের কাছে থাকে না, ওগুলো
প্লেন আছে, ট্যাঙ্ক আছে একটা,
আর একটা গুড়ি আছে।
ওগুলো ভালো নয়, গুল্লি টুল্লিও খেলনা ওগুলো ভালো না।
কেন এগুলোই কিনবো?
হ্যাঁ, ওই গুল্লি খেলনা ভালো ওগুলো?
কেন এটাই নেব?
হ্যাঁ না, ওই গুল্লি খেলনা ভালো না।
কেন না কি
হুম, ওগুলো পচা পচা, অন্য কিছু দেখো। কই দেখি, ঘুরো পারো।
হুম
এইটা
হুম
এই পাজল দেখছো কোথায়? হাঁটো, এই দোকানেই দেখছালা?
নাইনটি নাইনে নাইনটি নাইনে ওই যে আমি আমার দেখছিলাম না, দেখছিলাম
হ্যাঁ
তখন কাজ হয়, কিন্তু কাজ হচ্ছে কাজ বাই করলাম না।
দাঁড়াও দেখি তো, নাও।
এইটার দাম নিছে একশো তিরিশ টাকা। অনেক দিন ধরেই এই পাজলটার জন্য বাহানা, বায়না বায়না বায়না। পারছো মিলাইতে? হ্যাঁ, তারপর রঙে রঙে মিলাইতে হবে। এই তো হোয়াইট, দেখি সবগুলো মিলছে, গুড। আর কিন্তু কোনো খেলনা চাবা না।
আচ্ছা।